শ্রমিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের জামালপুর জেলা শাখার উদ্যোগে জামালপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি জাতীয় শ্রমিক দল মালয়েশিয়া বিভাগের অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর সদর উপজেলা দক্ষিণ শাখার বিপ্লব হারুনুর রশিদ, সংগ্রামী সাধারণ সম্পাদক মোতালেব, জাতীয়তাবাদী শ্রমিক দল জামালপুর আহ্বায়ক আবুল কালাম আজাদ, সংগ্রামী সদস্য সচিব রকি সহ এগারো জন শ্রমিককে নির্মমভাবে শহীদ করেছিলেন, যাদের জীবনদানের মধ্য দিয়ে একদিকে এই দিনটি সুখের দিন, আরেক দিকে সারা পৃথিবীর শ্রমিকদের জন্য একটি আনন্দের দিন। তাদের শহীদানের মধ্য দিয়েই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা হয়েছিল, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার যাত্রা শুরু হয়েছিল। আজকের এই দিনে আমি আজকের এই র্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশের পক্ষ থেকে, জাতীয় দল জামালপুর জেলা শাখার পক্ষ থেকে, সকল শ্রমিকদের পক্ষ থেকে সেই সমস্ত শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছে শ্রদ্ধা নিবেদন করছে বিভিন্ন সময় শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে যারা আত্মহুতি দিয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাইরা আমার, দীর্ঘ বক্তৃতায় যাব না, অনেক সময় গড়িয়ে গিয়েছে। আমরা র্যালি করব। র্যালিতে আপনারা যারা বিভিন্ন ইউনিট থেকে এই র্যালিতে কষ্ট করে যোগদান করেছেন, আমি জেলা বিএনপির পক্ষ থেকে তাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আহ্বান করছি, জামালপুরের ইতিহাসে আজকে সর্ববৃহৎ র্যালি আমরা জামালপুর শহরের শ্রমিক দলের নেতৃত্বে উপহার দিব। যারা কষ্ট করে এসেছেন, দয়া করে আরেকটু কষ্ট করে এই র্যালির শেষ পর্যন্ত আপনারা সকলে সুশৃঙ্খল ভাবে এই সুন্দর র্যালি জামালপুরবাসীকে উপহার দিবেন। এই র্যালি শুধু আনন্দের জন্য না, আজকের এই র্যালির একটি মহত্ব রয়েছে। আমরা দীর্ঘ সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম করেছি। সেই সরকার জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে এগারো বছর সতেরো বছর ক্ষমতার মসনদ দখল করে সারা বাংলাদেশের মানুষের রক্ত চোষার মতো এই বাংলাদেশের অর্থনীতিকে চুষে খেয়েছে। টাকা বিদেশ পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলেছে। জিনিসপত্রের দাম বাড়া সহ বিভিন্ন কারণে, বিশেষ করে শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি না পাওয়ার কারণে, তাদের অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে শ্রমিকদের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। আমরা সেই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি, আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছি। আপনারা জানেন এই সংগ্রাম করার কারণে অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে সোয়া দুই বছরের অধিক সময় জেলখানায় রাখা হয়েছিল, অন্যায়ভাবে সাজা দিয়ে এই দেশের মানুষ থেকে দূরে রাখা হয়েছিল, শ্রমিকদের থেকে দূরে রাখা হয়েছিল। তারেক রহমান সেই লন্ডন বসে অক্লান্ত পরিশ্রম।
সাংগঠনিক সম্পাদক জামালপুর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, জামালপুরের শ্রমজীবী মানুষের বিশ্বস্ত অভিভাবক জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই উপস্থিত রয়েছেন। জেলা শ্রমিক দল, বিভিন্ন সহযোগী সংগঠন, বেসিক সংগঠন, ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং জামালপুর জেলা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক বাবু জীবন কৃষ্ণ প্রসাদ সহ জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ সকলের মহান মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছে। সেই সাথে আহ্বান করব, আজকের এই বৃহৎ বিশাল র্যালি জামালপুর শহর প্রদক্ষিণ করবে। সেই র্যালিতে আপনারা সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন এবং জেলা শ্রমিক দলের ব্যানার থাকবে, অন্য কোনো ব্যানার থাকবে না। সকলেই ব্যানারগুলো গুটিয়ে ফেলবেন। আগামীকাল বিকাল তিনটায় শ্রমিক দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এই পার্টি অফিসের সামনেই। সকলকেই তিনটার মধ্যে উপস্থিত থাকার বিশেষভাবে অনুরোধ জানিয়ে আজকের এই র্যালি শেষ হওয়ার আগ পর্যন্ত র্যালিতে অবস্থান করার আহ্বান জানিয়ে এবং ব্যানারগুলো গুটিয়ে ফেলার আহ্বান জানিয়ে।
সাধারণ সম্পাদক, সাবেক পৌর মেয়র, দুইবারের নির্বাচিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অভিভাবক, দক্ষিণ শ্রমিক দলের বিশ্বস্ত অভিভাবক, শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই উপস্থিত আছেন। আজকের সঞ্চালনায় শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাবু জীবন কৃষ্ণ বসাক সহ উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সাথী বন্ধুরা আমার, দুনিয়ার মজদুর এক হোক, দুনিয়ার মজদুর এক হোক, আমরা এই স্লোগানকে সামনে রেখে আগামী দিন আমরা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল ঐক্যবদ্ধ আছি, আগামী দিন থাকবো। যেখানে আমাদের নেতা আছে সেখানে আমরা আছি। তাকে নির্বাচন এমপি বানানোর আগ পর্যন্ত এই প্রতিজ্ঞা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
শ্রমিকদের আন্দোলন নিয়ে, শ্রমিকদের দাবি নিয়ে জাতীয়তাবাদী শ্রমিক দল আমাদের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইয়ের নেতৃত্বে মামুন ভাইকে সামনে রেখে আমরা সকল কর্মকাণ্ডে এগিয়ে যাব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
সামন থেকে সরেন।